ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীর জন্য সরাসরি নির্বাচনের দাবিতে শনিবার ঢাকায় মানববন্ধন করেছে নারী সংহতি। ঐকমত্য কমিশনের পঞ্চাশটি সংরক্ষিত আসন বহাল রাখার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে নারী অধিকার কর্মীরা বলেন, সংরক্ষিত আসন বাড়িয়ে একশো করতে হবে।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত প্রতিটি গণ আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে নারী। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে নারীকে কৌশলে পেছনে সরিয়ে দেওয়া হয়। রাজধানীর শাহবাগে সংরক্ষিত নারী আসন বৃদ্ধি ও সরাসরি নির্বাচনের দাবিতে নারী সংহতি আয়োজিত মানববন্ধনে এমন অভিযোগ করেন নারী নেত্রীরা।
আমরা চব্বিশে এসে কিন্তু অনেক আশাবাদী ছিলাম আসলে যে এই এই ঘটনার পুনরাবৃত্তি আমাদের দেখতে হবে না।
নারী সংগঠনগুলোর মতামত ছাড়াই ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে বক্তারা বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র। সংরক্ষিত আসন বাড়ানো না হলে সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না।
সংরক্ষিত আসন বৃদ্ধি পেলে বাংলাদেশে অংশগ্রহণমূলক এবং গণতন্ত্র সেটি রক্ষা পাবে।
নারীদের ভেতর থেকে নেতৃত্ব বের করে নিয়ে আসার বন্দোবস্ত তৈরি না করতে পারলে আমরা কোনোভাবেই এগুতে পারবো না।
বক্তারা বলেন, যে দেশে অর্ধেকের বেশি জনগোষ্ঠী নারী, সেখানে তাদের নেতৃত্বে তুলে না এনে নতুন বন্দোবস্ত হতে পারে না। নারীর জন্য ন্যূনতম একশো সংরক্ষিত আসন করা এবং তাতে সরাসরি নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান তারা।
জুলাই সনদে যে ঘোষণা তারা দিবেন, সেখানে সেই পঞ্চাশটি সংরক্ষিত আসন যেটা আগে ছিল সেটাকেই বলবৎ রেখেছেন তারা। এই অবস্থানকে আমরা প্রত্যাখ্যান করি।
নারী নারীর সঙ্গে প্রতিযোগিতা করে রাজনৈতিক যে প্রতিনিধিত্ব সেটাকে আপনারা নিশ্চিত করুন।
পরে প্রতিবাদী মিছিলে অংশ নেন তারা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।